আজকের আলোচনাটা শুরু করি একটা অনুভূতি দিয়ে, যেটা মনে হয় কম বেশি আমাদের সবারই হয়। জীবনটা মাঝে মাঝে মানে বড্ড বেশি জট পাকানো লাগে, তাই না?
হুম।
মনে হয় যেন মাথায় অনেক পুরনো জিনিস, অদরকারি চিন্তা আর এক গাধা এটা করা উচিত, ওটা না করলেই নয়, এই সবের বোঝা জমে গেছে।
ঠিক।
সকালটা হয়তো শুরুই হয় একরাশ চিন্তা নিয়ে। আজকের মিটিং কেমন যাবে, কালকের ডেডলাইনটা পারব তো, অমুক মেসেজ দেখেও রিপ্লাই দিল না কেন, অফিসের ওই কথাটা অন্যভাবে বলা উচিত ছিল কি?
হ্যাঁ, এই চিন্তার চাকাটা যেন ঘুরতেই থাকে, থামতেই চায় না।
একদম। আর এই যে মনটা এত ভারী লাগে, এই সমস্যাটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়টা। আমরা মাইন্ড ডিটক্স, জীবনকে হালকা করার পথের কিছু ভাবনা থেকে বিষয়টা বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
কেন আমাদের মন এত বোঝায় ভরে থাকে? ছোটখাটো বিষয়গুলো কেন পাহাড় মতো মনে হয়? আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই মানসিক জট থেকে, এই ভার থেকে বেরোনোর কি কোনো বাস্তব উপায় আছে?
হুম।
আজকে আমরা এটা একটু গভীরে গিয়ে দেখব। এই ভাবনাগুলো কিন্তু ওভারথিঙ্কিং, ডিজিটাল ক্লান্তি, সম্পর্কে নেগেটিভিটি, এমনকি নিজের প্রতি অবহেলা, এই বিষয়গুলো খুব স্পষ্টভাবে বলছে। আর কিছু পথের কথাও আছে।
একদম। আর দেখুন, আমাদের আজকের এই আলোচনার লক্ষ্য কিন্তু শুধু সমস্যাগুলো বলা নয়, বরং এই লেখায় যে বাস্তব পথগুলোর কথা বলা হয়েছে সেগুলোর গভীরে যাওয়া।
রাইট।
মানে কিভাবে ছোট ছোট বদল এনে মনটাকে সত্যি একটু হালকা করা যায়, সেই কৌশলগুলো বোঝা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু খুব জোর দেওয়া হয়েছে আত্ম উপলব্ধি আর নিয়মিত ছোট ছোট অভ্যাসের ওপর। মানে কোনো ম্যাজিক সমাধান নেই যে রাতারাতি সব ঠিক হয়ে যাবে।
না, তা তো নয়।
বরং এটা একটা সচেতন জার্নি, নিজের ভেতরের জঞ্জাল পরিষ্কার করার একটা চেষ্টা।
শুরুতে একটা দারুণ উপমা দেওয়া হয়েছে জানেন? ভাবুন তো, একটা ঘর যদি অনেকদিন ধরে পরিষ্কার না করা হয়, পুরনো ভাঙা জিনিস, ধুলোবালি, অদরকারি কাগজপত্রে ভর্তি থাকে, সেই ঘরে ঢুকলে কেমন লাগবে?
হুম। দমবন্ধ লাগবে, অস্বস্তি হবে।
ঠিক। লেখক বলছেন আমাদের মনটাও ঠিক সেই রকম। পুরনো দুঃখ, ভবিষ্যতের অযথা টেনশন, অন্যের ওপর রাগ পুষে রাখা, নিজের ইনফিরিয়রিটি কমপ্লেক্স, এই সবই হল মানসিক আবর্জনা।
মানসিক আবর্জনা, হ্যাঁ।
এগুলো জমতে জমতে আমাদের মনের ভেতরটাও ওই নোংরা ঘরটার মতো হয়ে যায়, শান্তি থাকে না।
আর এই আবর্জনা জমার কারণটাও তো আমাদের চারপাশে, তাই না? প্রতিদিন কত ইনফরমেশন আসছে, সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড, ব্রেকিং নিউজ, হোয়াটসঅ্যাপে হাজার হাজার মেসেজ, অফিসের চাপ, সম্পর্কের টানাপোড়েন, পুরনো ভুলের আফসোস, ভবিষ্যৎ নিয়ে চিন্তা।
ছি। উফ, শেষ নেই।
সমস্যাটা হয় কি, আমরা প্রায়শই এগুলোকে কোনো ফিল্টার ছাড়াই মনের মধ্যে ঢুকতে দিই, জমতে থাকে দিনের পর দিন।
হ্যাঁ, তা তো দিই।
কিন্তু আমাদের মনেরও তো একটা ক্যাপাসিটি আছে, তাই না? কম্পিউটারে যেমন বেশি লোড দিলে হ্যাং করে, আমাদের মনও কিন্তু অতিরিক্ত চাপে ঠিক সেভাবেই কাজ করা বন্ধ করে দিতে পারে।
ঠিক ঠিক।
লেখক বলছেন মন হ্যাং করে।
বাহ, ভালো বলেছেন।
আর তাই যেমন ঘর পরিষ্কার করা দরকার, তেমনি মনটাকে আবর্জনা মুক্ত করা, মানে যাকে এই লেখায় মাইন্ড ডিটক্স বলা হচ্ছে, সেটা ভীষণ জরুরি। এটা কোনো লাক্সারি নয়, সুস্থ থাকার জন্য দরকারি।
তাহলে এই মাইন্ড ডিটক্স বা মন পরিষ্কারের কাজটা শুরু করব কোথা থেকে? প্রথম পদক্ষেপটা কি?
এখানে একটা নীতির কথা বলা হচ্ছে, ধরা এবং ছাড়া নীতি, মানে catch and release.
Catch and release, interesting.
হ্যাঁ, মানে যে চিন্তাগুলো মাথায় ঘুরছে সেগুলোকে একটু থামিয়ে প্রশ্ন করা, এটা কি সত্যিই এখন এত জরুরি?
হুম
এটা কি আমার হাতে আছে? এটা নিয়ে ভেবে কি কোনো লাভ হবে? যদি উত্তর না হয়, তাহলে সচেতনভাবে সেটাকে ছেড়ে দেওয়ার অভ্যাস করা।
তাহলে ছেড়ে দাও।
পুরনো দিনের কোনো আফসোস যা বদলানো যাবে না, বা এমন কোনো সম্পর্ক যা শুধু কষ্টই দিচ্ছে, বর্তমানটাকে খারাপ করছে,
সেগুলোকে আঁকড়ে না রেখে যেতে দেওয়া।
ঠিক, এই মানসিকতা যা তৈরি করা। যদিও এটা শুনতে যতটা সহজ লাগছে,
করাটা নিশ্চয়ই ততটাই কঠিন।
অবশ্যই কঠিন। মানে এটা তো সুইচ অফ করার মতো না যে চাইলেই বন্ধ করে দিলাম।
তা তো বটেই।
এর জন্য ধৈর্য লাগে, প্র্যাকটিস লাগে। তবে শুরুটা করতে হবে এটা বুঝেই যে কোনটা আবর্জনা আর কোনটা দরকারি। এই ফারাকটা করতে পারাটাই অনেক।
ঠিক।
এরপর আসে আরেকটা খুব জরুরি বিষয়, ডিজিটাল দুনিয়ার প্রভাব।
ও হ্যাঁ, ডিজিটাল ডিটক্স।
ভেবে দেখুন, আমাদের ফোনের ব্যাটারি যেমন ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপ বা স্টোরেজ ভরে যাওয়ায় তাড়াতাড়ি শেষ হয়, ঠিক তেমনি আমাদের মনের শক্তিও কিন্তু সারাদিনের digital content, notification, scrolling, virtual জগতে অন্যের সাথে তুলনা, এই সবে ফুরিয়ে যায়।
হ্যাঁ,
এটাকে বলা হচ্ছে ডিজিটাল ক্লান্তি।
এই ডিজিটাল ক্লান্তি বা ডিজিটাল ডিটক্সের কথাটা শুনলেই মনে হয় এটা খুব দরকারি, কিন্তু আজকালকার জীবনে এটা করাটা তো বিরাট চ্যালেঞ্জ।
হুম
উৎস কি এটাকে একটু সহজ করার কোনো টিপস দিচ্ছে? মানে সারাদিন তো আর ফোন ছাড়া থাকা সম্ভব না অনেকের পক্ষে।
না না, এখানেও কোনো চরম পথের কথা বলা হচ্ছে না, বরং একটা খুব সহজ কিন্তু খুব কাজের নিয়মের কথা বলা হয়েছে।
কি সেটা?
দিনের প্রথম ঘন্টা আর রাতের শেষ ঘন্টা, এই দুটো সময় ফোনের জন্য না, নিজের জন্য রাখা।
আচ্ছা, মানে ঘুম থেকে উঠেই ফোন নয়, আর ঘুমোতে যাওয়ার আগেও নয়।
একদম। সকালে উঠেই ফোন দেখলে সেটা সারাদিনের মনোযোগ নষ্ট করে, আর রাতে স্ক্রিন দেখলে ঘুম ভালো হয় না, মন ছটফট করে। রিসার্চও তাই বলে।
হুম, এটা তো করাই যায়। ছোট বদল কিন্তু এফেক্টিভ হতে পারে।
অবশ্যই। এর সাথে হয়তো মাঝে মাঝে নোটিফিকেশন বন্ধ রাখা বা কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া অ্যাপ ডিলিট করে দেওয়া, এসবও চেষ্টা করে দেখা যেতে পারে।
আসল কথা হলো ডিজিটাল দুনিয়ার রাশটা নিজের হাতে রাখা।
ডিজিটাল ক্লান্তির পর আরেকটা বেশ ইন্টারেস্টিং কিন্তু কঠিন বিষয়ের কথা বলা হয়েছে, নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকা।
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জিং দিক।
কারণ এই মানুষগুলো তো অনেক সময় আমাদের খুব কাছেরও হতে পারে, বন্ধু, আত্মীয়।
ঠিক। এখানে বলা হচ্ছে কিছু মানুষ থাকেন যারা সব সময় কমপ্লেন করেন, অন্যের খুঁত ধরেন বা কথায় কথায় ছোট করার চেষ্টা করেন।
আছে এরকম অনেকে।
এরা অনেকটা কি বলে এনার্জি ভ্যাম্পায়ারের মতো, আমাদের মনের জোরটা শোষে নেয়। এদের আশেপাশে বেশিক্ষণ থাকলে এদের নেগেটিভিটি আমাদের মধ্যেও চলে আসে,
বিষের মতো ছড়ায়।
ঠিক। লেখক একটা সুন্দর উপমা দিয়েছেন, ফুল যেমন আলো বাতাসে ফোটে, স্যাঁতস্যাঁতে অন্ধকারে নয়।
হুম।
আমাদের মনও তেমনই, পজিটিভ পরিবেশে ভালো থাকে, নেগেটিভ পরিবেশে শুকিয়ে যায়।
কিন্তু দূরত্বটা রাখব কিভাবে? ঝগড়া তো করা যায় না।
একদম না। ঝগড়া বা সম্পর্ক ভেঙে ফেলার কথা বলা হচ্ছে না, বরং ধীরে ধীরে একটা হেলদি বাউন্ডারি বা সীমানা তৈরি করার কথা বলা হচ্ছে।
সীমানা তৈরি করা মানে?
মানে হয়তো তাদের সাথে কাটানো সময়টা একটু কমানো, তাদের সব নেগেটিভ কথায় হাতে হাঁ না মেলানো বা তাদের কথায় খুব বেশি প্রভাবিত না হওয়া।
আচ্ছা।
প্রয়োজনে খুব নরম করে কিন্তু স্পষ্টভাবে জানানো যে কিছু টপিক নিয়ে কথা বলতে চান না, আর একই সাথে পজিটিভ উৎসাহ দেয় এমন মানুষদের সঙ্গ খোঁজা।
যারা লাইফটাকে পজিটিভলি দেখে।
একদম। শেষ পর্যন্ত নিজের মনের শান্তিটাকে প্রায়োরিটি দেওয়াটা জরুরি। এটা স্বার্থপরতা নয়, নিজেকে বাঁচানো।
এই যে বাইরের নেগেটিভিটি থেকে বাঁচা, এর পাশাপাশি ভেতরের জগৎটাকেও তো ঠিক করতে হবে, তাই না?
হ্যাঁ,
এখানে বলছে আমাদের বাইরের পৃথিবীটা নাকি আমাদের ভেতরের চিন্তারই ছবি।
ঠিক ধরেছেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা। আমাদের অভিজ্ঞতা অনেকটাই নির্ভর করে আমরা পরিস্থিতিটাকে কিভাবে দেখছি তার ওপর।
হুম।
এখানে নেগেটিভ চিন্তার একটা দুষ্টচক্রের কথা বলা হয়েছে। ধরুন কেউ যদি বারবার ভাবে আমি একটা লুজার, আমার কিচ্ছু হবে না, বা সব খারাপ শুধু আমার সাথেই হয়, তাহলে ধীরে ধীরে মন এটাই সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে।
তাহলে
তখন ছোটখাটো ব্যর্থতাও বিরাট কিছু মনে হয়। এটা অনেকটা সেলফ ফুলফিলিং প্রফেসির মতো।
তাহলে এই চক্রটা ভাঙার উপায় কি?
পজিটিভ চিন্তা দিয়ে সেটাকে রিপ্লেস করার চেষ্টা করা।
যেমন?
যেমন আমি লুজার না ভেবে ভাবা, আজ হয়তো পারিনি, কিন্তু আমি এই অভিজ্ঞতা থেকে শিখছি, পরের বার আরও ভালো করব।
আচ্ছা।
আমার সাথে কেন এমন হয়, এই অসহায় ভাবনার বদলে ভাবা, এই চ্যালেঞ্জটা আমাকে আরও শক্ত করছে, বা এখান থেকে আমি কি শিখতে পারি।
মানে সমস্যাকে অভিশাপ না ভেবে চ্যালেঞ্জ বা শিক্ষা হিসেবে দেখা।
ঠিক। এটা একদিনে হবে না, রোজ একটু একটু করে চেষ্টা করতে হবে।
এই চিন্তার বদলের সাথে আর একটা বিষয় খুব কানেক্টেড মনে হলো, একা থাকতে শেখা। আমরা অনেকেই কিন্তু একা থাকতে ভয় পাই।
হ্যাঁ, এবং এই ভয়টা প্রায়শই আসে কারণ আমরা নিজের মুখোমুখি হতে চাই না।
ঠিক।
আমরা ব্যস্ততা, কাজ বা সোশ্যাল মিডিয়া দিয়ে নিজেদের ভুলিয়ে রাখি।
কিন্তু একা থাকা মানেই লোনলিনেস নয়।
বরং
বরং লেখক বলছেন, একা থাকার সময়টা হলো নিজেকে চেনার, নিজের ভেতরের অনুভূতিগুলো বোঝার, নিজের প্রয়োজনগুলো জানার একটা দারুণ সুযোগ।
হুম
যখন আমরা বাইরের হইচই থেকে সরে এসে নিজের সাথে কিছুক্ষণ চুপচাপ বসি, তখনই হয়তো বুঝতে পারি কোনটা আসল সমস্যা আর কোনটা শুধুই দুশ্চিন্তা।
হ্যাঁ, তা ঠিক।
এখানে পরামর্শ দেওয়া হচ্ছে, ফোন বা অন্য ডিস্ট্র্যাকশন ছাড়া নিজের সাথে নিয়মিত কিছুটা সময় কাটানো শিখলে অন্যের উপর আমাদের নির্ভরতা কমে। তখন একাকিত্বটা ভয় না হয়ে আত্মশক্তি হয়ে ওঠে।
আর এই নিজেকে জানার পথেই আসে আরেকটা জরুরি বিষয়, আত্মগ্রহণযোগ্যতা বা সেলফ অ্যাকসেপ্টেন্স।
খুব জরুরি।
আমরা নিজেদের ত্রুটিগুলো নিয়ে কত হীনমন্যতায় ভুগি।
ঠিক, কেউই তো পারফেক্ট নয়, সবারই কিছু না কিছু ত্রুটি থাকে। হয়তো দেখতে কেমন, বা কোনো বিশেষ ট্যালেন্ট নেই, বা হয়তো একটু ইন্ট্রোভার্ট স্বভাবের।
হ্যাঁ।
সমস্যা হয় যখন আমরা এগুলো মেনে না নিয়ে লুকিয়ে রাখি বা কষ্ট পাই। লেখক বলছেন, সেলফ অ্যাকসেপ্টেন্সের প্রথম ধাপ হল নিজের এই অসম্পূর্ণতাগুলোকে স্বীকার করা।
মেনে নেওয়া।
শুধু তাই না, এটাও বোঝা যে অনেক তথাকথিত ত্রুটির মধ্যেও কোনো ভালো গুণ লুকিয়ে থাকতে পারে। যেমন ইন্ট্রোভার্টরা হয়তো ভিড়ে মিশতে পারে না, কিন্তু তারা হয়তো গভীরভাবে চিন্তা করতে পারে।
ঠিক।
আসল সৌন্দর্য বা যোগ্যতা বাইরে নয়, আসে আত্মবিশ্বাস থেকে। নিজেকে যেভাবে আছি সেভাবে ভালোবাসাটাই আসল স্বাধীনতা। এই মেসেজটাই দেওয়া হচ্ছে।
বাহ, খুব সুন্দর কথা। আচ্ছা, এবার একটু সুখের কথায় আসি। আমরা প্রায়ই ভাবি সুখ মানে বিশাল কিছু পাওয়া, গাড়ি, বাড়ি, প্রমোশন।
হ্যাঁ, এই ধারণাটা খুব কমন।
কিন্তু এই বইটা বা এই ভাবনাগুলো যেন এটাকে চ্যালেঞ্জ করছে।
একদম। আমাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে যে এই বড় জিনিসগুলোর পেছনে ছুটতে গিয়ে আমরা রোজকার জীবনের ছোট ছোট সাধারণ মুহূর্তের আনন্দগুলো মিস করে যায়।
তাই না?
অথচ সত্যিকারের টেকসই সুখ নাকি লুকিয়ে থাকে এই ছোট ছোট ব্যাপারেই। যেমন অনেক দিন পর বন্ধুর ফোন, জানলার বাইরে বৃষ্টি পড়া, বাচ্চার হাসি, প্রিয়জনের হাতে এক কাপ চা, নিজের কোনো ছোট চেষ্টায় সাফল্য পাওয়া।
হ্যাঁ, এগুলো আমরা খেয়ালই করি না হয়তো।
ঠিক, এগুলোকে আমরা গ্র্যান্টেড ধরে নিই, কারণ চোখ থাকে ভবিষ্যতের কোনো বড় লক্ষ্যের দিকে।
তার মানে শোক আসলে কোনো ডেস্টিনেশন নয়, বরং একটা জার্নি।
অনেকটা তাই। সুখ খুঁজে পাওয়ার জিনিস নয়, সুখ হল রোজকার ছোট ছোট মুহূর্তগুলোকে সচেতনভাবে অনুভব করার একটা অভ্যাস।
আচ্ছা।
এই অভ্যাসটা করতে পারলে জীবনে আনন্দের অভাব হয় না। আর এর সাথেই জড়িয়ে আছে আরেকটা জরুরি আইডিয়া, সবকিছু কন্ট্রোল করার চেষ্টা ছেড়ে দেওয়া।
ওহ, এটা তো আমরা প্রায় সবাই করি। চাই সব যেন আমাদের প্ল্যান মতোই চলে।
হ্যাঁ, আর যখন চলে না,
তখন ভীষণ স্ট্রেস হয়, রাগ হয়, অসহায় লাগে।
ঠিক। এখানে বলা হচ্ছে জীবনে এমন অনেক কিছুই ঘটে যা আমাদের কন্ট্রোলের বাইরে।
যেমন?
অন্যের ব্যবহার, দুর্ঘটনা, অসুখ, দেশের অর্থনীতি, অনেক কিছু।
যখন আমরা এই কন্ট্রোলের বাইরের জিনিসগুলোকেও কন্ট্রোল করতে যাই, তখনই চাপ বাড়ে, ফ্রাস্ট্রেশন আসে।
হুম
লেখক এখানে নদীর স্রোতে ভাসা নৌকার উপমা দিয়েছেন।
আচ্ছা।
নৌকাকে যদি জোর করে স্রোতের উল্টো দিকে বা নিজের মর্জিমাফিক চালানোর চেষ্টা করা হয়, অনেক শক্তি লাগে, নৌকা এগোয়ও না ভালো করে।
কিন্তু
কিন্তু যদি স্রোতের সাথে তাল মিলিয়ে শুধু হালটা ঠিক রেখে ভেসে যাওয়া যায়, তাহলে কম পরিশ্রমে আরামে এগিয়ে যাওয়া যায়। জীবনেও তাই, যা কন্ট্রোলে নেই তা নিয়ে যুদ্ধ না করে মেনে নিয়ে মানিয়ে চলাই ভালো।
এতে শক্তি বাঁচে, মন শান্ত থাকে।
একদম।
এই কন্ট্রোলের চেষ্টার পাশাপাশি আর একটা বিরাট চাপ আসে কিন্তু অন্যের মতামত থেকে। লোকে কি বলবে, এটা তো আমাদের প্যারালাইজ করে দেয় অনেক সময়।
খুবই সত্যি কথা। এই বিষয়টাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। লোকে কি বলবে, এটা প্রায় একটা রোগের মতো।
হ্যাঁ।
আমরা নিজেদের পোশাক, চাকরি, বিয়ে, এমনকি শখ পর্যন্ত ঠিক করি অন্যেরা কি ভাববে সেই কথা ভেবে।
ঠিক।
কিন্তু লেখক প্রশ্ন করছেন, এই লোকে কারা আর তাদের মতামতের কি সত্যি দাম আছে আমাদের ব্যক্তিগত জীবনে?
এখানে অমিতাভ বচ্চন বা সচিন টেন্ডুলকারের উদাহরণ দেওয়া হয়েছে।
হ্যাঁ, যারা তাদের কেরিয়ারে মারাত্মক সমালোচনার মুখে পড়েছিলেন, তারা যদি সেদিন থেমে যেতেন, জীবনটা তো আমাদের।
তাহলে তো
তাই অন্যের সার্টিফিকেট বা সমালোচনার ওপর নির্ভর না করে নিজের বুদ্ধি, নিজের ভ্যালুজ, নিজের সিদ্ধান্তে চলাই ভালো। অন্যের কথা শুনুন, কিন্তু ফাইনাল কল আপনার।
আর নিজের সিদ্ধান্তে চলতে গেলে তো ফেলিওরের ভয়টাও কাটাতে হবে, কারণ ফেল করলেই তো আবার সেই লোকে কি বলবে।
ঠিক, ব্যর্থতার ভয় আর সমালোচনার ভয় ভাই ভাই। এখানে বলা হচ্ছে ফেলিওর মানে আমি মানুষ হিসেবে ফালতু হয়ে গেলাম তা নয়।
তাহলে কি?
ফেলিওর মানে শুধু এই যে আমি একটা চেষ্টা করেছিলাম আর ওই নির্দিষ্ট উপায়ে সফল হইনি। এটাকে একটা এক্সপেরিমেন্ট হিসেবে দেখলে ভয় কমে।
আচ্ছা, একটা এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা ফেলিওর আসলে নতুন কিছু শেখার সুযোগ, নিজেকে ইমপ্রুভ করার সুযোগ। ভেঙে না পড়ে অ্যানালাইসিস করা উচিত, কেন হলো, কি শিখলাম, নেক্সট টাইম কি অন্যভাবে করব।
এই মাইন্ডসেটটা দরকার।
এই মাইন্ডসেটটা তৈরি করতে পারলে ব্যর্থতা আর ভয়ের কারণ থাকে না, বরং প্রোগ্রেসের একটা অংশ হয়ে যায়।
জীবনের এই দৌড়ঝাঁপ, চাপ, সাকসেস ফেলিওরের মাঝে কিন্তু মাঝে মাঝে একটু থামা বা ব্রেক নেওয়ার কথাও বলা হচ্ছে। এটাও আমরা করি না তেমন।
ভীষণভাবে করি না, ভাবি থামলেই তো পিছিয়ে পড়ব।
হ্যাঁ।
কিন্তু মনে রাখতে হবে, ফোনটাকে যেমন চার্জ দিতে হয়, তেমনি আমাদের মন আর শরীরকেও রেগুলার রেস্ট বা রিচার্জিং দরকার।
ব্রেক নেওয়া মানে ল্যাদ খাওয়া নয়।
একদম নয়, বরং এটা লং টার্ম পারফরমেন্সের জন্য একটা ইনভেস্টমেন্ট। একটানা দৌড়ালে যেমন শরীর খারাপ হয়, একটানা মেন্টাল স্ট্রেসে থাকলে মনও ভেঙে পড়তে পারে।
তাই কাজের ফাঁকে ছোট ব্রেক, দিনের শেষে নিজের জন্য সময়, বছরে একটা লম্বা ছুটি, এগুলো জরুরি।
খুব জরুরি। পারফেক্ট হওয়ার বা সবসময় প্রোডাক্টিভ থাকার চাপ থেকে বেরিয়ে এসে বিশ্রামকে গুরুত্ব দিতে হবে।
এই পারফেক্ট হওয়ার চাপের সাথেই তো আসে ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা, ছোট বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবা।
হ্যাঁ, ওভার থিঙ্কিং মানে ছোটখাটো বিষয় নিয়ে দরকারের চেয়ে অনেক বেশি আর প্রায় নেগেটিভলি ভাবা। এটা মনকে ব্লক করে দেয়।
কি করে?
আমরা প্রায় তুচ্ছ বিষয় নিয়ে এত ভাবি যে আসল জরুরি কাজ করার এনার্জি বা ক্লারিটি থাকে না।
ঠিক।
এর একটা সহজ সমাধান দেওয়া হয়েছে, যখনই মনে হবে বেশি ভাবছি, নিজেকে সোজাসুজি প্রশ্ন করা, এই বিষয়টা কি পাঁচ বছর পরেও আমার কাছে এত ইম্পর্ট্যান্ট থাকবে?
বা সবচেয়ে খারাপ কি হতে পারে, সেটা কি আমি সামলাতে পারবো না?
বেশিরভাগ সময়ই উত্তর হবে না। তখন বুঝতে হবে এটাকে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। কিছু জিনিস হালকাভাবে নিতে হয় বা সময়ের হাতে ছেড়ে দিতে হয়।
খুব প্র্যাকটিক্যাল পরামর্শ। আরও দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে হলো। একটা হলো নিজের সাথে সৎ থাকা, আর অন্যটা হলো নিজের খুশির রেসপন্সিবিলিটি নিজে নেওয়া।
হুম একদম। নিজের সাথে সৎ থাকা মানে নিজের আসল ফিলিংস বা ইমোশনসগুলোকে ডিনাই না করা। রাগ হলে, কষ্ট হলে, ভয় লাগলে সেটাকে অ্যাকনলেজ করা।
আমরা প্রায়ই চেপে যাই স্ট্রং দেখানোর জন্য।
হ্যাঁ, বা কনফ্লিক্ট এড়ানোর জন্য। কিন্তু এটা আসলে নিজের সাথেই চিটিং করা। লং রানে এটা মেন্টাল হেলথের জন্য খারাপ।
সত্যিটা ফেস করা কঠিন হলেও জরুরি।
জরুরি। নিজের ফিলিংস বোঝা এবং দরকার হলে সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া। হতে পারে কারো সাথে কথা বলা, হেল্প নেওয়া বা লাইফস্টাইলে চেঞ্জ আনা।
আর ফাইনালি নিজের খুশির দায়িত্ব নিজে নেওয়া।
এর মানে হল নিজের ভালো থাকার জন্য অন্যের অ্যাপ্রুভাল, অ্যাটেনশন বা বিশেষ কোনো ব্যবহারের উপর ডিপেন্ড না করা।
আমরা প্রায়ই ভাবি, ও যদি আমাকে ভালোবাসত তাহলে খুশি হতাম, বা বস যদি প্রশংসা করত ভালো লাগত।
ঠিক, কিন্তু এখানে বলা হচ্ছে খুশি আসলে ভেতর থেকে আসে, যখন আমরা নিজের ভালো কাজের জন্য নিজেই নিজেকে বাহাবা দিই।
যখন ছোট ছোট জিনিসে গ্র্যাটিটিউড ফিল করি।
যখন নিজের পছন্দের কাজগুলো করি, তখন হ্যাপিনেসটা বাইরের পরিস্থিতির ওপর অতটা নির্ভর করে না। নিজের ভ্যালুর জন্য, নিজের আনন্দের জন্য অন্যের পারমিশনের অপেক্ষা না করা।
এতে এক্সপেকটেশন কমে আর জীবনটা সহজ হয়।
অনেক হালকা মনে হয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে যে মূল কথাটা উঠে আসছে তা হল, এই মাইন্ড ডিটক্সের ভাবনাটা মূলত বলতে চাইছে, জীবনটাকে আমরা যত সহজভাবে নিতে পারব, যত হালকা করতে চাইব, জীবন ততটাই সহজ আর হালকা হয়ে যাবে।
হুম
মনের জট বা বোঝার ভার কমানোর আসল চাবিটা আমাদের নিজেদের হাতেই আছে। সেটা হলো সেলফ অ্যাওয়্যারনেস, চিন্তার ধরন বদলানো আর রোজকার ছোট ছোট কিছু হেলদি অভ্যাস তৈরি করা।
ঠিক তাই। আমাদের অনেকগুলো পথের কথা বলা হলো। অদরকারি চিন্তা আর ডিজিটাল ক্লান্তি কমানো, নেগেটিভ ইনফ্লুয়েন্স থেকে দূরে থাকা, নিজেকে অ্যাকসেপ্ট করা, ফেলিওরকে ভয় না পাওয়া, অন্যের মতামতের ঊর্ধ্বে ওঠা, ছোট ছোট মুহূর্তে আনন্দ খোঁজা।
অনেকগুলো দিক।
হ্যাঁ, হয়তো আসল ডিটক্স শুধু নেগেটিভ কিছু বাদ দেওয়াতেই শেষ হয় না।
বরং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। রোজ সচেতনভাবে বেছে নেওয়া, আমি আমার মনের গভীরে কোন পজিটিভ চিন্তা, কোন ভালো অনুভূতিগুলোকে জায়গা দেব, সেগুলোকে নার্চার করব।
এটাই হয়তো সেই জার্নি।
এটাই হয়তো সেই পথ চলা, একটা তুলনামূলকভাবে হালকা, পরিষ্কার আর শান্ত মনের দিকে এগিয়ে যাওয়া। আর এই যাত্রায় আজকের এই ভাবনাগুলো হয়তো আমাদের কিছুটা গাইড করতে পারে।